মালদা কলেজ মাঠে চলছে ইন্দো বাংলা মৈত্রী মেলা, অর্থাৎ ভারত এবং বাংলাদেশের যৌথ উদ্যোগে একটা মেলা চলছে, মৈত্রী মেলা। এই মেলাতে মূলত মহিলারাই অংশ নিয়েছেন।
মনের অন্তরস্থল থেকে বলছি, আমাদের বাংলাদেশ থেকে এসে ইন্ডিয়া চেম্বার অফ কমার্সের মানে আতিথায়ন, আমাদের যে তারা যত্ন করে নিয়ে আছে চার দিন ধরে, আমরা ধন্যবাদ দিয়ে। আসসালামু আলাইকুম, আমি দিলনাজ খানম, বাংলাদেশ থেকে এসেছি। চাঁপাইনবাবগঞ্জ চেম্বার অফ কমার্স এবং আমাদের ইন্ডিয়া চেম্বার অফ কমার্সের ইন্দো মানে ইন্দো বাংলা মেলা, এই মেলাতে অংশগ্রহণ করেছি। আমি দিলনাজ খানম স্বপ্না, আমার শপের নাম স্বপ্নের নকশি। এই নকশি পেজে আমাকে পেয়ে যাবেন। এবং ভাই আমাকে জিজ্ঞেস করেছে যে তোমার এই ম্যাজিক মশারির মানে কেন ম্যাজিক।
শুধু দর্শকবৃন্দ, আমি পঙ্কজ সরকার, Pankaj's Creation আপনাদের সকলকে স্বাগত। এখন দাঁড়িয়ে আমি মালদা কলেজ মাঠে। মালদা কলেজ মাঠে চলছে ইন্দো বাংলা মৈত্রী মেলা, অর্থাৎ ভারত এবং বাংলাদেশের যৌথ উদ্যোগে একটা মেলা চলছে, মৈত্রী মেলা। এই মেলাতে মূলত মহিলারাই অংশ নিয়েছেন। আমাদের এইখানকার মালদা এবং পার্শ্ববর্তী জেলার যে সমস্ত শিল্প সম্ভার নিয়ে শিল্পীরা যেমন হাজির হয়েছেন, তেমনই বাংলাদেশ থেকে মহিলা শিল্পীরা তাদের শিল্প সম্ভার নিয়ে এখানে হাজির হয়েছে। তাহলে চলুন আমরা একটু মেলাটা ঘুরে ঘুরে দেখি। মূলত এখানকার বাংলাদেশি স্টলগুলো একটু ঘুরে ঘুরে দেখি, কারণ আমরা তো এখানকার শিল্পের সঙ্গে পরিচয় আমাদের আছেই। আমরা একটু এবার বাংলাদেশের বিভিন্ন শিল্প সম্ভারগুলো দেখি। এখানে শুনলাম যে এখানে বিভিন্ন ম্যাজিক মশারি আছে, তারপর নকশি কাঁথা আছে। চলুন একটু ঘুরে ঘুরে দেখি। চলুন, আমরা এখন দাঁড়িয়ে একটা বাংলাদেশি স্টলের সামনে। স্টলের নাম নয়ন নকশি। চলুন দেখি, একটু কথা বলে নিই স্টলের সঙ্গে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বাংলাদেশ থেকে।
আচ্ছা, আপনাদের নয়ন নকশি স্টলের নাম নয়ন নকশি।
জি, নয়ন নকশি।
বাংলাদেশের কোথা থেকে এসেছেন?
বাংলাদেশের চাপাই জেলা, চাপাই জেলা থেকে।
চাঁপাই নবাবগঞ্জ।
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের এখানে নকশি কাঁথা দেখছি, মানে নকশি কাঁথা তো আমাদের মালদাতে কিংবা এই পশ্চিমবঙ্গে সেই অর্থে এত ভালো নকশি কাঁথা দেখা যায় না।
জি। জি।
যে আপনাদের যে এত কারুকাজ করা নকশি কাঁথা, মানে কাঁথা স্টিচ, এটা কাঁথা স্টিচেই করা।
জি জি। জি। হ্যাঁ, কাঁথা স্টিচ।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি নকশা আপনাদের মূলত তুলে ধরা হয়েছে?
এখানে নয়নমণি আছে, বকুল ফুল আছে, তারপর খেজুর পাতা আছে, কার্পেট আছে।
আচ্ছা, এগুলো কি আপনারা নিজেরাই করেন?
না, মহিলা আছে, মহিলা দিয়ে করায়।
মহিলারাই করেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাড়িতেই হয় কাজ?
হ্যাঁ, বাড়িতে কাজ হয়।
আচ্ছা আচ্ছা, এইখানে কিরকম বিক্রি হচ্ছে কিরকম?
এখানে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা খুব ভালোই দিচ্ছে, নতুন হিসাবে ভালোই দিচ্ছে।
আচ্ছা, এই প্রথম মালদাতে এলেন?
হ্যাঁ, প্রথম মালদাতে এলাম।
আচ্ছা, বিক্রি ভালোই চলছে?
হ্যাঁ, ভালোই চলছে।
আচ্ছা, আপনাদের এমনি দাম কত থেকে শুরু?
পঁচিশশো থেকে শুরু।
পঁচিশশো থেকে।
হ্যাঁ,
আচ্ছা, কত হাইয়েস্ট কত অবধি আছে?
সাড়ে তিন।
সাড়ে তিন। এখানে কি কি মানে বেডশিট আছে আর কি কি আছে আপনাদের?
সবই নকশিকাঁথা।
সবই?
হ্যাঁ, সবই নকশিকাঁথা। আমরা সবই নকশিকাঁথায় নিয়ে এসেছি। আমাদের শোরুমে আরও অনেক কিছু আছে, কিন্তু আমরা নিয়ে এসেছি নকশিকাঁথা।
আচ্ছা আচ্ছা,
লাইট পিঙ্ক, হ্যাঁ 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 লাইট পিঙ্ক। তোমাকে আমি দেখাই না, দেখি তুমি দেখো। আপনি রাস্তায় গেলে আপনি বলবেন যে দিদি তুমি কি দিয়ে গেলা, তুমি হচ্ছে তোমার মশারি মশা মেরে দিয়ে যাও, আমি তখনই উড়ে চলে আসবো, মশার মতো উড়ে আবার চলে আসবো।
এই যে একটা মশারি স্টলে চলে এসেছি। এখানে খুব সূক্ষ্ম পাতলা হালকা মশারি, এবার খুব জনপ্রিয় হয়ে উঠেছে। দেখাচ্ছি দেখুন। আমরা এবার একটা বাংলাদেশি স্টল, স্বপ্নের নকশি, এখানে মশারি বিক্রি হচ্ছে।
কিন্তু আনি
বাংলাদেশের মশারি খুব বিখ্যাত। চলুন দেখছি। এই মশারি হচ্ছে পাতলা, সূক্ষ্ম এবং হালকা। দেখুন,
খাটো না, বড় মশারি ওগুলো। বক্স কাটে হবে, বক্স কাটে, বক্স কাটে। আমি খুলবো একটা, তাহলে তুমি দেখতে পাবা। দিদি যেটা পছন্দ করে সেটা খুলে দেখাবো। এমন এই জন্যই নাম এটার আমরা বাংলাদেশ দিয়েছে ম্যাজিক মশারি। এটা
ম্যাজিক মশারি, আমরা শুনতে পাচ্ছি দিদির কাছে ম্যাজিক মশারি।
ধরতে পারছি না এত দিদি অনেক রকম আছে, চারশো, পাঁচশো, ছয়শো, তিন রকম রেঞ্জের আছে। হ্যাঁ, ওই যে আলাদা রেডিমেড ব্যাগ এভাবে কিভাবে দিব এমনি, মানে কি আপনি প্রশ্ন করেন?
আপনার মশারির নাম কি?
আসসালামু আলাইকুম, আমি দিলনাজ খানম, বাংলাদেশ থেকে এসেছি, চাঁপাইনবাবগঞ্জ চেম্বার অফ কমার্স এবং আমাদের ইন্ডিয়া চেম্বার অফ কমার্সের ইন্দো মানে ইন্দো বাংলা মেলা, এই মেলাতে অংশগ্রহণ করেছি আমি দিলনাজ খানম স্বপ্না। আমার শপের নাম স্বপ্নের নকশি। এই নকশি পেজে আমাকে পেয়ে যাবেন। এবং ভাই আমাকে জিজ্ঞেস করেছে যে তোমার এই ম্যাজিক মশারির মানে কেন ম্যাজিক মশারি? আমাদের ম্যাজিক মশারি এজন্য নাম, অনেকে হয়তো মনে করে কি ম্যাজিক ম্যাজিক মশারি মানে ম্যাজিকটা কি? অ্যাকচুয়ালি ম্যাজিকটা এইটাই যে এটা এটার সুতাটা এত চিকন এবং এত তাতে মানে এত সুন্দর করে বোনানো যে বাতাস, যে আমরা গরমের দিনে মশারিতে সাধারণত ঢুকতে পছন্দ করি না, বাতাস যে এত সুন্দর আপ ডাউন করে এবং মনেই হয় না যে আমরা মশারির মধ্যে আছি। একদম লাইট ওয়েট এবং লাইট একটা কালার এবং মশারিগুলো জাস্ট ওয়াও। এই জন্য এটার নাম হয়েছে ম্যাজিক মশারি। এবং ম্যাজিক মশারি আমি জানা শুনছি যে সাড়া ফেলে দিয়েছে। আমরা বাংলাদেশ থেকে আসছি নকশি কাঁথা, মানে হাতের কাজে যাবতীয় পণ্য। আমার সিগনেচার পণ্য হচ্ছে নকশি কাঁথা। আমি নকশি কাঁথা নিয়েই কাজ করি। আর নকশি কাঁথা সহ আমাদের ঢাকায় টাঙ্গাইল আছে, ঢাকায় জামদানি আছে, তারপরে হাতের কাজের বেডশিট আছে, হাতের কাজের যাবতীয় পণ্য আপনারা আমার দোকানে পেয়ে যাবেন। মজার মজার নকশি কাঁথা এবং খুব সুন্দর সুন্দর তাঁতের লুঙ্গি পেয়ে যাচ্ছেন আপনারা আমার দোকানে। তো খুব ভালো।
মমতা, কি রকম বিক্রি হচ্ছে, কিরকম?
আমি ভাবতেই পারিনি যে আমি প্রথম দিনেই এমন সাড়া পাবো, যেটা সত্যি কথা একটু বললেই না, সেটা আমরা যখন বাংলাদেশ থেকে আসি তখন শুনছিলাম কি না এই ইন্ডিয়ার মানুষরা কিনবে না, আমার ভাবছিলাম কি মেলাতে এসে কি হবে, কিন্তু সত্যি প্রথম দিনেই মনে হচ্ছে যে আমার একদিনেই তৃপ্তি হয়ে গেছে যে আর যদি বিক্রি নাও হয় তাও সমস্যা নাই, ঘুরে বেড়াবো, দেখবো। কিন্তু আমরা খুবই ভালো সাড়া পেয়েছি এবং মনের অন্তরস্থল থেকে বলছি, আমাদের বাংলাদেশ থেকে এসে ইন্ডিয়া চেম্বার অফ কমার্সের মানে আতিথ্যায়ন, আমাদের যে তারা যত্ন করে নিয়ে আছে চার দিন ধরে, আমরা ধন্যবাদ দিয়ে শেষ করতে পারবো না। এবং আমাদের যে সুযোগ করে দিয়েছে বাংলাদেশ চেম্বার অফ কমার্স, তাদেরকেও তাদের কাছেও আমরা চিরঋণী, কারণ কাজের হাত ধরে আমরা এসেছি, কাজের হাত ধরে আমরা এপার বাংলা থেকে ওপার বাংলায় আসছি, এটা আমাদের অনেক বড় পাওয়া। তো ধন্যবাদ সবাইকে, আমার ইন্ডিয়ার প্রত্যেকটা মানুষকে, সবার জন্য ভালোবাসা।